একজন ভাই তার ভাইয়ের সাথে কিভাবে আচরণ করা উচিত, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। ইসলাম অনুযায়ী ভাইয়ের সাথে কিভাবে চলাফেরা করা উচিত। ইসলামে ভাইয়ের সম্পর্কে অত্যন্ত মূল্যবান হিসাবে গণ্য করা হয়েছে। শুধু রক্তের ভাই নয়, মুমিন ভাই অর্থাৎ মুসলমান ভাইকেও আল্লাহ তাআলা ভাই বলে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই মুমিনগণ একে অপরের ভাই। অর্থাৎ একজন মুমিন আরেকজন মুমিনের প্রতি রক্তের ভাইয়ের মতোই দায়িত্বশীল হবে। ভাইদের সাথে কেমন ব্যবহার করা উচিত? এক, ভালোবাসা ও দয়া। একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসা, ভাইয়ের প্রতি দয়া ও সহানুভূতি দেখানো, সাহায্য করা, ভাইকে বিপদে পড়লে সাহায্য করা, অন্যায় করলে তাকে থামিয়ে দেওয়া আর ন্যায় সাহায্য করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার ভাইকে সাহায্য করো, সে যদি জালিম হয় অথবা মজলুম হয়। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, মজলুমকে সাহায্য করা তো বুঝলাম, কিন্তু জালিম হলে কিভাবে সাহায্য করব? তখন তিনি বলেন, তাকে অন্যায় করা থেকে বিরত রাখা, এটাই হলো তার প্রতি সাহায্য। অন্যের দোষ গোপন করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের দোষ গোপন করবে, আল্লাহ কিয়ামতের দিন তার দোষ গোপন করবেন। সালাম ও ভালো আচরণ। সালাম দিয়ে সম্পর্ক শুরু করা, সব সময় হাসি মুখে ব্যবহার করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার ভাইকে হাসি মুখে দেখা একটি সওয়াবের কাজ। তারপর ক্ষতি না করা, কথা, কাজ বা আচরণের মাধ্যমে যেন ভাই কষ্ট না পায়। হাদিসে এসেছে, মুসলমান সেই ব্যক্তি যার হাত ও জিহ্বা থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। ভাই ভাই সম্পর্ক নষ্ট হলে আমাদের করণীয় কি? কোরআনে আল্লাহ বলেছেন, সুতরাং তোমাদের ভাইদের মধ্যে মিল মোহাব্বত করিয়ে দাও এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমাদের প্রতি রহমত করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই মুসলমানের মধ্যে যদি ঝগড়া হয় তবে তারা 3 দিনের বেশি একে অপরের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে রাখতে পারবে না। অর্থাৎ রাগ অভিমান হলেও 3 দিনের বেশি কথা বন্ধ রাখা জায়েজ নয়। সংক্ষেপে আমরা যদি বলি, ভাইকে ভালোবাসতে হবে, বিপদে সাহায্য করতে হবে, দোষ গোপন রাখতে হবে, হাসি মুখে সুন্দর ব্যবহার করতে হবে, সালাম দিতে হবে, কষ্ট দেওয়া যাবে না, ঝগড়া হলে দ্রুত মিলমিশ করতে হবে। কারণ ইসলাম আমাদেরকে শিখিয়েছে ভাইকে ভালোবাসা, সহানুভূতি আর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমলগুলোর মধ্যে একটি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য সে যা নিজের জন্য চায়, সে তাফসিলভাবে মুমিন।
ভাইদের প্রতি আমাদের সম্মান ও আচরণ কেমন হওয়া উচিত? বিনয় হওয়া, উচ্চসুর বা অপমান করা যাবে না। বয়োজ্যেষ্ঠ কণ্ঠে সম্মান করো এবং ছোটদের সহানুভূতি দেখাও। বর্তমানে আমরা কি পরিস্থিতিতে আছি এবং আমরা কি সেই ইসলাম অনুযায়ী ভাইদের সাথে আচরণ করতে পারি? আমরা দেখতে পাই প্রতিনিয়ত ভাই ভাইদের ঝগড়া, ভাই ভাইদের সাথে জমি নিয়ে ঝামেলা, এবং কি আমাদের দেশে এমন কিছু ঘটেছে ভাই ভাইকে হত্যা করা পর্যন্ত। তাহলে আমরা কোথায় ইসলামিকভাবে চলাফেরা করতেছি? এখন আমাদের উচিত আল্লাহর কাছে তওবা করা এবং ইসলামিকভাবে ভাইদের সাথে চলাফেরা করা এবং সুন্দর আচরণ ব্যবহার করা। আল্লাহ তাআলা আমাদেরকে সেই জ্ঞানটি দিয়েছে এবং আমরা সেই কাজটিই করব ইনশাআল্লাহ। আজকের পর্বটা ঠিক এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। খুদা হাফেজ।